সকাল সকাল কেক কেটে দিনটা শুরু করে দিলাম। ছেলে স্কুলে যাবে, তো অবশ্যই কেক খেয়ে স্কুলে যাবে। তো ব্লগটা এখান থেকেই শুরু করলাম, তবে এখন তোমাদের সামনে আসছি না, তো আসবো অবশ্যই। সুবর্ণ জয়ন্তী ভবনে ছেলের একটা ছোট্ট অনুষ্ঠান আছে, সুবর্ণ জয়ন্তী ভবনে বইমেলা হচ্ছে, তো সেই উপলক্ষে অনুষ্ঠান হবে, তো তখন যাব আর সেই সময় তোমাদের সামনে আসবো। তো এখনকার মতো টাটা।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সঙ্গে আছি আমি অন্তরা। তাড়াহুড়ো করছে, ওই যে আবার যাব, ছেলের একটা প্রোগ্রাম আছে, তো যাব সুতাহাটাতে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই দেখো গাড়ি চলছে, আর যেতে হবে অনেকটা, অনেকটা নয়, খুব একটা বেশি দূর নয়, কিন্তু দেরি করে বেরিয়েছি। ওই যে ছেলে আসছে পেছন দিকে পেছন দিকে, তো চলো দেখতে থাকো।
তো তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি, আমাদের চৈতন্যপুরে জল নিকাশির ব্যবস্থাটা এতই সুন্দর যে দেখো একটু বৃষ্টি না হতেই চারিদিকে জল জমে গেছে। তো খুব তাড়াহুড়ো করেই চলছি, আর ছেলে পেছন দিকে তাড়া দিচ্ছে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। ওর একটা ছোট্ট অনুষ্ঠান আছে, তোমাদেরকে আগেও একটু বলে দিয়েছিলাম। তো যাই হোক, সেই অনুষ্ঠানেই যাব। বইমেলা উপলক্ষে সুবর্ণ জয়ন্তী ভবনেই অনুষ্ঠানটা হচ্ছে, তো শিশু মেলা, তো চলো সেখানেই যাই। ও কি করছে সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। শুধু ও নয়, ওর সঙ্গে আরও ওর বন্ধুরা আছে, তো চলো দেখতে থাকো। তো আমরা বাসে করে এসেছি, তো বাসটা যথেষ্টই ভিড় ছিল, তো সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এই দেখো গেট দিয়ে একদম ঢুকে গেলাম, আর ও না খুব তাড়া দিচ্ছে। এই দেখো গেটটা খুব সুন্দর, তো যাই হোক ও খুব তাড়া দিচ্ছে। আর এটা দেখো লেখাই আছে বইমেলা, তো চলো দেখতে থাকো, সঙ্গে থেকো, খুব ভালো লাগবে। আর এই দেখো আমরা এই গেট থেকে ঢুকে যাচ্ছি, প্রথমে বড় গেট, তারপরে এইখান থেকেই ঢুকলাম। আর এই সমস্ত দেখো বইয়ের স্টল। তবে দুপুরবেলা তো সেই জন্য লোকজন খুব একটা দেখছি না। তবে কি বলতো, মোবাইল আর এই টিভির দৌলতে বইয়ের প্রতি আগ্রহ মানুষের মনে হয় অনেকটাই কমে গেছে। আর এই দেখো এটাই হচ্ছে ওদের শিশু মেলা বলে একটা ছোট্ট অনুষ্ঠান হবে। তো এই যে সমস্ত ছাত্রছাত্রীরা চলে এসেছে, আর এখানেই, আর এদিকে দেখো গার্জেনরা সব বসে আছে। তো এখানেই ওদের একটা ছোট্ট অনুষ্ঠান হবে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যতটা পারি শেয়ার করব, কারণ গান তো খুব একটা দেওয়া যাবে না, কারণ তোমরা জানো কপিরাইট পড়ে যায়। তো এই দেখো এখানে বসে আছি, এখানে সমস্ত গার্জেনরা বসে আছে, তো ওই যে বসে বসে একটু গল্প করছি।
See, you know, one music will be going on and you have to listen the blanks. Got it? Don't speak, Shiva. Don't speak. Okay?
এখানে ওদের খেলার ছলে কিছুটা শিক্ষা দেওয়ার ব্যবস্থা হচ্ছে, একটা করে গানের মিউজিক চালানো হচ্ছে। তো সেখানে ওই যে দেখো দলে দলে ভাগ করে দিয়েছে ছাত্রছাত্রীদেরকে। তো ওখানে এক একটা লাইন ওদেরকে বলতে বলা হচ্ছে, মানে ওই যে মিউজিকটা বাজছে ওটা ওদের অজানা গান, তো অজানা গানের এক একটা লাইন ওদেরকে বলতে হবে। তো এটা হচ্ছে খেলা টাইপের। আর এখানে দেখো খুদে খুদে তিনজন ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে, আর যেহেতু গানটা বাজছে ওদের খুব ভালো লাগছে, তো ওরাও একটু নাচতে শুরু করে দিয়েছে। তো আমার বেশ ভালো লাগলো, একটুখানি ভাবলাম ক্যামেরা বন্দি করি। তো এই হচ্ছে ব্যাপার। এবার ওদের মিউজিক শেষ হয়ে গেছে, তো স্যাররা জিজ্ঞেস করবে এক এক দলকে যে লাইনগুলো আর কি। তো তোমরা শুনতে থাকো, ভালো লাগবে।
Okay, go to next group. This group.
First line.
Clap your hands, clap your hands, listen, listen to the music and clap your hands.
Okay. Okay, okay, next, next, next line. To there.
Turn around, turn around, listen to the music.
Turn, turn,
Turn around.
turn around. Okay, fine.
Turn around. Listen to the music and turn around.
Okay. Okay, fine. Next, that group.
Stamp your feet, stamp your feet, listen to the music and stamp your feet.
Okay, next.
Jump up high, jump up high, listen to the music and jump up high.
Okay, done. Fine. And you have got the lines, I think so. Sure. There's another line. Now, you know, uh, we are very sure that the lines are clap your hands, clap your hands, listen to the music and clap your hands. Stamp your feet, stamp your feet, listen to the music and stamp your feet. Turn around, turn around, listen to the music and turn around. Jump up high, jump up high, listen to the music, jump up high. Okay, fine. Keep it there. In the middle, you know, keep all the pen and papers. And stand up, please. Stand up. Stand up. Keep there. In front of, yeah, together, together. Together, you know, together you have to put it. Yes, yes, same place. Put it around there. So you have to do the action, right? Get it? Clap your hands, you know? Clap your hands. Turn around. Start. This, what is this? Turn around? Yes, good. Jump up high. So I would like to listen. Okay, fine. Music. Life.
সব পিছন ঘুরে সব
হ্যাঁ, ওটাই সমস্যা।
I go to play. I eat some snacks.
Okay, good. This is the routine I follow every day. Next to that group.
I go to study
কারো মুখ দেখায়নি, সব ওইদিকে।
ওইদিকে গেলে ভালো হতো।
and have my dinner.
আর ওইদিকে হলে যাইনি, সব তো নিচের দিকে মুখ করেছে।
Okay. Next.
I brush my teeth. I go to sleep.
Okay, good. So now together you have to sing. Okay? Every line you have to sing two times. Then and Shubho is giving you a
এবার ছাত্রছাত্রীরা এক এক করে সবাই গান গাইছে। তো সবটাই তো রাখতে পারছি না, কারণ কপিরাইটের ভয় আছে। সে ইংলিশ গান, বাংলা গান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি কোনোটাকেই ছাড়ছে না। তো কিছু করার নেই আমার, সেক্ষেত্রে আমাকে সবটাই বাদ দিতে হয়েছে। এবার দেখো আমার ছেলেদের দল, মানে এই যে এরা উঠেছে গান গাইতে। তো খুব সুন্দরভাবেই সবাই গানগুলো গেয়েছে, কিন্তু আমার দুর্ভাগ্য আমি রাখতে পারলাম না। আর সব থেকে বড় কথা কি জানো, কয়েকদিন ধরে আমার ছেলে প্রচণ্ড মানে অসুস্থ, ও মানে গলাটা পুরো বসে গেছে, কাশি হচ্ছে। তো তা সত্ত্বেও গার্গেল করিয়ে কোনো রকমে ওষুধ খেয়ে গলাটাকে ঠিক করে ও গাইছে। কিন্তু দেখো এত মানে পরিশ্রমও যে করছে, ওর গানটাও আমি রাখতে পারছি না। এটা সত্যিই খুব দুর্ভাগ্যের বিষয়, কিছু করার নেই আমার।
And introduce yourself.
Chalo, come, come, come.
Play group students, please come here.
Those who have participated, go there and introduce. Ball, মাইকে সবার সামনে বল দেখি। বলবে, in which school are you reading?
I read in class three. My school I is Alapan.
My name is Aparajita Jana. I read in class four. My school name is Gaurapad Bhavan. I come for Alapan.
Good.
চলো নেক্সট, চলো।
My name is I read in class one. My my school name is Kalyani Vidya Mandir. In class two. The name of my school is Semrock Primary Chaitanyapur. I come from Alapan. My name is Feran Maiti. My school's name is Ramakrishna Shiksha Niketan. I come, I read in class three. I come for Alapan. I read in class two. My school name is Vivekananda Mission School. I come from Alapan.
Here, please come. Only you two. Where are
Mercy Samanta. My name is Bajitpur Saradamani Balika Vidyalaya.
My name is Oishiki Das. I I am a student.
Babupur Agricultural High School. I am a student of Alapan.
And uh, next batch, uh, senior. Please, uh, please come here and introduce yourself. I am also in senior. My name is Astik Samanta. I read in uh, class eight. My school's uh, my school name is Vivekananda Mission Shikshayatan High School. Thank you. I am a student.
My name is Priya Pai. Uh, I read in class eight. My school name is Bajitpur Saradamani Balika Vidyalaya.
My name is Soumyashree Das. I read in Sutahata Labanyaprabha Balika Vidyalaya. Uh, I am a student of Alapan. I read in class eight. Thank you.
Hello everyone, my name is Hoymai Maiti. I read in class eight. Uh, the name of my school is Vivekananda Mission Ashram Sikshayatan. I proud myself that I am a Alapan. Thank you.
My name is Dipan Mondal. My school's name is Poranchak, Poranchak Shiksha Niketan and I read in class eight. Thank you.
My name is Seema Mondal. Uh, I read in class nine. The name of my school is Haldia Government Sponsored ten Class Secondary High School. I am a student of Alapan. Thank you.
My name is Shreya Hazra. I read in class nine. My school name is Sutahata Labanya Prabha Balika Vidyalaya. I am a student of Alapan. I am Swarnali Maji. I read in class eight. My school name is Bajitpur Saradamani Balika Vidyalaya. I am student of Alapan.
Because tomorrow we will perform a marvelous and stunning drama which will performed by the students of Alapana. And uh, you are requested to come uh, tomorrow and uh, uh, see the watch the drama and do enjoy with the drama, and that will be funny, I can assure you. And please come uh, tomorrow, and thank you.
When they'll come at four P M?
Yes, uh, at four p m, near about four, you have to come to uh, see the drama of Alapana. The name of the drama is Moonscape.
Moonscape.
ছাত্রছাত্রীদের নিয়ে একটা সড়ক পাঠ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। তারপর আমরা একটা ওয়ার্কশপ দেখলাম স্পোকেন ইংলিশের ওপরে, কিভাবে ফ্রিলি আমাদের স্টুডেন্টরা ইংলিশে কথা বলতে পারলো বা এইভাবে যদি তারা প্র্যাকটিস করে তারা নিশ্চিতভাবেই অনেক তারা ফ্রিলি কথা বলতে পারবে, তার উপরে একটা ওয়ার্কশপ আমরা করলাম। থেকে পাস।
তোমরা শুনতেই পেলে কাল ওদের ড্রামা আছে, তো দ্য মুনসে ওই ড্রামাটাই অনুষ্ঠিত হবে। তবে ওটা আগেও অনুষ্ঠিত হয়েছিল, তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করেছি। তো ওই ড্রামাটাই চান্স পেয়েছে ওরা আবার এখানে অভিনীত করবার জন্য। তো দেখো মঞ্চটা খুবই সুন্দর, ওই মঞ্চটার দিকে একটু যাচ্ছি, তো দেখে নেবো একটুখানি, আর তারপরেই বাড়ি ফেরার পালা, আমরা বাড়ি ফিরে আসবো। তো এই দেখো মঞ্চটা খুব সুন্দর, তো এখানেই ওদের ওই ড্রামাটা অনুষ্ঠিত হবে। তো ওদের খুব মানে আনন্দ হচ্ছে। তো যাই হোক, অনুষ্ঠানটা হবে ওদের সাড়ে চারটার সময়, আর ওদেরকে দেড়টার দিকে আসতে হবে। তো সে কারণে আমি আসতে পারবো না ভাবছি, তো ওর দাদুকে মানে আমার বাবাকে দিয়ে ওকে পাঠিয়ে দেবো, কারণ ওদের সাজগোজের একটা ব্যাপার আছে। তো তারপর আমি চারটের দিকে ধীরে সুস্থে আসবো। তো এই হলো গিয়ে ব্যাপার। এবার দেখো বাড়ি ফেরার পালা।
দুটো ডাকাত বসে আছে।
এতই ঠান্ডা যে ওরা ডাকাত হয়ে গেছে। তো যাই হোক, এখানেই ব্লগটা শেষ করছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe, R tata.